এই ধাক্কাটা সামলাতে পারবে তো, সেটাই ভাবছি।
ডিঙ্কা কি আর সেই ছোটটি আছে? ও তো এখন বড় হয়ে গেছে। ছোটবেলায় আমরা সবাই অল্প বিস্তর ইঞ্জেকশনকে ভয় পেতাম, কিন্তু ডিঙ্কাকে দেখুন তো এখন বুক দিয়ে নিজের মাকে আগলে রাখে সবসময়। সার্জারির কথা শুনে নিশ্চয়ই ভয় পাবে না।
ডিঙ্কার জীবনটা এরকম কেন হয়ে গেল রোহিতদা, ঈশ্বরই জানেন।
ওই যে বললাম, আমার পাপে সবকিছু হয়েছে, আমার জন্য, আমার আমার জন্য।
অথচ ডিঙ্কার জীবনটা কিন্তু অনেক মসৃণ হওয়ার কথা ছিল। একটা জীবনে তো কম স্ট্রাগল করেনি। এই বাড়ি থেকে গান গাইতে চেয়েছিল, প্রথার উল্টো পথে চলতে চেয়েছিল। কম তুচ্ছ তাচ্ছিল্য তো পাইনিও, অনেক বাধা, অনেক বিপত্তি পেরিয়েছে। বাড়ির শুদ্ধ লোক কোনো দিন কোনো দিন ওকে গান গাইবার জন্য দাম দেয়নি। শুধু আমি আমি লুকিয়ে লুকিয়ে ওকে একটু ভরসা দিতাম। এমনও হয়েছে জানেন তো, যে আমি আমার গয়না বিক্রি করে দিয়ে ওকে ওই গানের সরঞ্জাম কিনে দিয়েছি। কেউ এতটুকু উৎসাহ পর্যন্ত দেয়নি আমার ডিঙ্কাকে।
পুরনো কথাগুলো বলে এখন কি লাভ বলো তো? এগুলো তো আমরা সবাই জানি, এগুলো নিয়ে কেন আমরা ডিসকাস করছি? এখন সাথে ডিঙ্কার অপারেশনটা সাকসেসফুল হয়, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি।
শ্রীময়ী, তুমি জুনকে যে গয়নাগুলো দিয়েছিলে, সেই গয়নাগুলোতে জুনের কোনো অধিকার নেই। আমি ওই গয়নাগুলো তোমায় ফেরত দিতে পারি,
আমাকে আমি যেটা একবার দিয়ে দিই না, সেটা আর কোনোদিনও ফেরত নেই না। এ নিয়ে কথা না বলাই ভালো।
কিন্তু গয়নাগুলো তোমার।
আমার কত কিছুই তো আমার বলে জানতাম, সেগুলো কি আর আমার আছে? যদি সত্যি আমার হতো তাহলে তো আমার কাছে থাকতো, আমাকে ছেড়ে চলে যেত না।
শ্রীময়ী দেখো, গয়নাগুলো কিন্তু তোমার অ্যাসেট। হ্যাঁ, তুমি ইমোশনালি জুন গুহকে পুরোটা দিয়ে দিয়েছিলে বটে, কিন্তু এখন জুন গুহর সাথে তো অনিন্দ্যর কোনো সম্পর্ক নেই, ডিভোর্স হয়ে গেছে, তাই তো? আর সম্পর্কটা কোথাও গিয়ে দাঁড়ায়ও নি। অতএব ওই গয়নাগুলোর উপর হক কিন্তু তোমার।
এবং সেটা পেতে বা নিতে তোমার লিগালিও কোনো বাধা নেই, আর ইমোশনালিও বাধা হওয়ার কথা নয়।
গয়না ছাড়াও আমার বাকি জীবনটা চলবে রোহিতদা। সবাইকে যে জীবনে গয়না পরে ঘুরতে হবে এমন তো কোনো কথা নেই। আর তাছাড়া আমি কতটুকুনি গয়না পরি,
পরো বা না পরো, গয়নাগুলো তোমার, তোমার অ্যাসেট, তোমার বাপের বাড়ি থেকে দেওয়া, তাতে একমাত্র তোমার অধিকার আছে, অন্য কারণ নেই।
আমি সব ছোটখাটো ব্যাপার নিয়ে ভাবছি না।
শ্রীময়ী, তোমার এখন টাকার দরকার। ডিঙ্কার চিকিৎসার খরচ তুমি বহন করবে বলেছ, টাকাটা প্রয়োজন।
ওই গয়নাগুলোর কথা তো আমার মনেই ছিল না। আর বললাম তো, যেটা আমি একবার দিয়ে দিই সেটা আমি আর কোনোদিনও ফেরত নিই না। আপনার জন্য কফি বানাচ্ছি, কথা হয়ে গেলে নিচে আসবেন।
রোহিতবাবু, আমার চাকরিতে বারবার ব্রেক হয়েছে, অসুস্থ হয়ে পড়েছি মাঝে মধ্যেই, অনেক টাকা খরচ হয়ে গেছে। আমি বোধহয় অফিস থেকে খুব বেশি টাকা পয়সা জোগাড় করতে পারবো না। ডিঙ্কার চিকিৎসার খরচের সমস্ত ভার সেই শ্রীময়ীর ঘাড়েই পড়বে। সেই কারণে আমার মনে হচ্ছিল এই গয়নাগুলো এই সময় যদি ও কাজে লাগাতে পারত।
আপনি আর কি করবেন, আপনি তো অফার দিলেন ওকে, এবার ও যদি অফারটা না নেয় আপনার তো কিছু করার নেই।
আমি তো বাবা, এইভাবে নিষ্প্রিয় হয়ে বসে থাকা যায়? আমার ছেলেটার এইরকম বিপদ, আমি কোন কাজে লাগি বলুন তো? আমার এই জীবনটা কার কোন কাজে লাগে? এই জঘন্য জীবনের কোনো মানে আছে? অর্থহীন জীবন আমার, অর্থহীন।
অনিন্দ্য, জীবনটাকে মিনিংফুল করে তুলুন, এখনো সময় আছে, জীবনটাকে গুছিয়ে নিন। দেখুন, যেগুলো আপনার হাতের বাইরে চলে গেছে বলে আপনি মনে করছেন, সেগুলো হয়তো গেছে, কিন্তু খুব দূরে যায়নি, আশেপাশেই আছে। তাই উদ্যোগ নিয়ে সবকিছু গুছিয়ে গেছে আবার নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসুন। আর আপনাকে যারা ছেড়ে চলে গেছে তারা কিন্তু বরাবরের জন্য আপনাকে ছেড়ে চলে যায়নি, আপনার আশেপাশেই আছে। হ্যাঁ, একটা বড় প্রাচীর তৈরি হয়ে গেছে, সেই প্রাচীরটাকে কিন্তু আপনাকেই ভাঙতে হবে, এবং সেটা আপনি পারবেন, অন্তত চেষ্টা করে দেখুন। যাক, আমি আপনার আর সময় নেব না অনিন্দ্য, যাই আপনার ছেলের সাথে গিয়ে দেখা করে আসি।
বলো, আমাকে ডেকেছো কেন?
অনুমান তো করতেই পারছো কেন ডেকেছি। তোমার প্রয়োজনে ডেকেছি, আমার প্রয়োজনে নয়।
আমার প্রয়োজনে? কিন্তু তার জন্য তো আমি তোমার কাছে কোনো দরবার করিনি অর্ণা।
দরবার করনি, তুমি শুধু বলেছো প্রত্যুষকে মুক্তি দিতে গেলে তোমার কি কি লাগবে।
হ্যাঁ একদম একশো বার বলেছি, কারণ আমাকে ঠকানো হয়েছে। কিন্তু তার দায় তো একবারও আমি তোমাকে নিতে বলিনি। তুমি যেচে পড়ে এখন তার দায় নিচ্ছ, তার কারণ তুমি নিজে প্রত্যুষের ঘাড়ে গিয়ে চাপবে সেই জন্য।
কিয়া, আমি গিয়ে প্রত্যুষের ঘাড়ে চাপি আর না চাপি, তোমাকে ঘাড় থেকে নামাতে হবে সেটা সবার আগে। যাকে এইসব কথা বলার জন্য আমি তোমাকে এখানে ডাকিনি। I want make a deal with you, সেই জন্য ডেকেছি। কি বলেছিলে তুমি? তোমার এক কোটি টাকা লাগবে আর একটা ফ্ল্যাট লাগবে, রাইট? তুমি বুঝতে পারছো তো যে তোমার এই ডিভোর্স কেসটা সারা জীবন চলবে না? কেউ কিন্তু তোমাকে এক কোটি টাকা দেবে না, আর তাতে তুমি ডিভোর্সটাও দেবে না। কিন্তু ডিভোর্সটা না দিলে যে তুমি খুব একটা গেইন করবে তা কিন্তু নয়। প্রত্যুষ যদি না চায় তোমার সাথে থাকতেও নাই থাকতে পারে। পৃথিবীতে এমন কোনো আইন নেই যে তোমাদের বাধ্য করবে একসাথে থাকার। You understand that, right?
Arna, তার মানে কি তুমি পাল্টি খাচ্ছ?
Keya, তুমি তো ভালো বাড়ির মেয়ে, শিক্ষিত মেয়ে, চাকরি করো, তোমার মুখে এই ভাষা?
তাহলে তুমি সেদিনকে সবার সামনে বললে কেন যে তুমি এই ডিলটাতে রাজি আছো?
হ্যাঁ, সেদিনকে আমি বলেছিলাম, কিন্তু তারপর আমি ভেবে দেখলাম তোমার মতন মানুষকে প্রশ্রয় দিয়ে কোনো লাভ নেই। আমার কাছে যদি ওই টাকাটা থাকে তাহলে আমি একজন গরিব লোককে দেবো, তোমাকে নয়। তাই আমি ঠিক করেছি তোমাকে আমি পঁচিশ লাখ টাকা দেবো। That's it, not a penny more. এতে যদি তুমি রাজি থাকো তাহলে তুমি বলো।
তুমি কি আমাকে ভিক্ষে দিচ্ছ নাকি?
তুমি তো ভিক্ষেই চাইছো। তোমার যদি মান সম্মান থাকতো, আত্মসম্মান বোধ থাকতো, তাহলে কি প্রত্যুষের জীবন থেকে সরে যাওয়ার জন্য তুমি টাকা পয়সা নিয়ে ডিল করতে আমার সাথে? যাকে কি আর বাদ দাও, তোমাকে যা বলার আমি বলে দিয়েছি যে আমি তোমাকে পঁচিশ লাখ টাকা দেবো। আর হ্যাঁ, তোমাকে বলেছিলাম না যে এই ফ্ল্যাটটা তোমাকে দেবো, আমি সেটাও তোমাকে দেবো না।
কি বলতে চাইছো তুমি?
না, আমি পরে ভেবে দেখলাম তোমার চাহিদায় যদি আমি যোগান দিই সেটা হবে আমার কাছে সব থেকে বড় অপরাধ। কিয়া, কখনো যদি এই বাড়িটা কাজে লাগে সেটা প্রত্যুষের অপারেশনে কাজে লাগবে, কিংবা ওর কোনো কাজে কাজে লাগবে, কিন্তু তোমাকে এই বাড়িটা দিয়ে আমি নষ্ট করতে চাই না।
যে আমাকে এই বাড়িটা লিখে দিয়ে গেছে, এটা যার বাড়ি, তাতে তার আত্মা শান্তি পাবে না।
আচ্ছা, তুমি তার আত্মার শান্তির কথা ভাবো নাকি? সেই জন্য আমাকে টাকা দিয়ে ও বাড়ি থেকে বের করে দিয়ে প্রত্যুষের ঘাড়ে চাপার প্ল্যান করছো, তাই না?
সিরিয়াসলি না, তুমি যে স্ট্যান্ডার্ডে বিলং করো সেই স্ট্যান্ডার্ডেই কথা বলবে, এটাই স্বাভাবিক।